আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো কালো ভুনা। রেডিমেড প্যাকেট মশলায় কিভাবে কালো ভুনা তৈরি করলাম, চলুন দেখে নেওয়া যাক কালো ভুনা তৈরির প্রস্তুত প্রণালী। গরুর মাংস নিয়েছি দুই কেজি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আদা পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এ পর্যায়ে কালো ভুনা প্যাকেট মশলা নিয়ে নিলাম। প্যাকেট মশলা থেকে আধা টেবিল চামচ পরিমাণ মশলা রেখে দিলাম, বাকি মশলাটুকু ঢেলে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম টক দই এক কাপ পরিমাণ, সরিষার তেল এক কাপ পরিমাণ, পেঁয়াজ বেরেস্তা এক কাপ পরিমাণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে। এভাবেই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। মাংস কষানো হলে এ পর্যায়ে গরম পানি দিয়ে দিতে হবে চার থেকে পাঁচ কাপ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবেই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার অন্য চুলায় একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। চার থেকে পাঁচটি শুকনা মরিচ দিয়ে দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে রান্না করা মাংসের উপর ঢেলে দিতে হবে। এবার ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে রেখে দেওয়া আধা টেবিল চামচ পরিমাণ কালো ভুনার মশলা দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল কালো ভুনা। এবার পরিবেশনের পালা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিলাম। কালো ভুনা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন।